নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের চ্যানেলে এক দর্শক বন্ধু একটি অসাধারণ প্রশ্ন করেছেন। প্রশ্নটি হল, জপ করলে কি লাভ হয়? জপ কেন করা হয়? ভীষণ তাৎপর্যপূর্ণ একটি প্রশ্ন। সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। আলোচনাটি আমরা করব স্বামী যতীশ্বরানন্দ মহারাজের কথা থেকে। জপের শক্তি প্রসঙ্গে বলতে গিয়ে মহারাজ বলছেন, কেবল গুণসম্পন্ন সাধকের মধ্যেই মন্ত্রশক্তি প্রকাশ পায়। স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনার কথা উল্লেখ করছেন। কাশীপুর উদ্যানবাটিতে জীবনের শেষ প্রান্তে এসে শ্রীরামকৃষ্ণ একদিন তার শিষ্য নরেন্দ্রকে রাম মন্ত্রে দীক্ষা দিলেন। এর ফলে আত্মসংযমের মহাশক্তিতে স্বভাবসিদ্ধ নরেনের মধ্যে এক আশ্চর্য পরিবর্তন এলো। এবারে তিনি এক ভাবাবেশে আবিষ্ট হয়ে উচ্চ ও উদ্দীপ্ত স্বরে প্রভুর রাম রাম নাম জপ করতে করতে বাড়ির চারিদিকে ঘুরতে লাগলেন। সে সময় কার্যত তার বাহ্য চেতনা ছিল না এবং সারা রাত তিনি এইভাবে কাটিয়েছিলেন। প্রভুকে এ বিষয়ে জানানো হলে তিনি কেবল বলেছিলেন, তাকে ওই রকম হতে দাও, সময় হলেই পূর্বাবস্থায় ফিরে আসবে। কয়েক ঘন্টা পরে নরেনের পূর্বাবস্থা ফিরে এলো। প্রত্যেকটি কথাই হল আমাদের অন্তরে যেসব ভাব বা বাসনা ওঠে তার প্রকাশ। মন্ত্র মানুষের আধ্যাত্মিক প্রেরণার প্রতীক। ঠিক যেমন সাধারণ কথা শুনলে বা বললে আমাদের মনে কোনো বিষয়ের ধারণা বা কামনার উদ্রেক হয়, তেমনি মন্ত্রগুলিও আমাদের মনের অন্তর্নিহিত আধ্যাত্মিক প্রবণতাগুলিকে জাগিয়ে তুলতে পারে। এই অন্তর্নিহিত আধ্যাত্মিক প্রবণতার প্রকাশ একটি বিশেষ সাংস্কৃতিক গোষ্ঠীর লোকজনের কাছে একই রকম হয় এবং তাই প্রত্যেক সাংস্কৃতিক গোষ্ঠীর নিজ পবিত্র শব্দ প্রতীক বা মন্ত্রসমূহ রয়েছে। বিধি অনুযায়ী জপ করলে এই মন্ত্রগুলি অধিকাংশ মানুষের অন্তরে যে আধ্যাত্মিক আকাঙ্ক্ষা সাধারণত সুপ্ত থাকে তাকে জাগিয়ে তোলে। জপের উদ্দেশ্য হল মানুষের অন্তর্নিহিত সুপ্ত আধ্যাত্মিক অনুরাগকে জাগিয়ে তোলা। প্রত্যেক সাধকেরই একটি ইষ্ট দেবতা, একটি বিশেষ মন্ত্র ও একটি নির্দিষ্ট চেতনা কেন্দ্র থাকা চাই। সে যেন অবশ্যই তার চেতনা কেন্দ্রকে সব সময়ে ধরে থাকে।
জপ অথবা বারবার ঈশ্বরের নাম কীর্তন অনেক রকমে হতে পারে। সাধক অন্তত নিজে শুনতে পায় এমন জোরে নাম উচ্চারণ করতে পারে, এর নাম বাচিক। কিংবা শোনা যাবে না এমনভাবে ঠোঁট নেড়ে মন্ত্র জপ করা যেতে পারে, একে বলে উপাংশু জপ। তৃতীয় প্রণালী হল জিহ্বা ও ওষ্ঠ না নেড়ে মনে মনে মন্ত্র জপ। এই নীরব জপ হল মানসিক জপ। মানসিক জপ নিশ্চয়ই শ্রেষ্ঠ, কিন্তু যারা তা কঠিন মনে করবে তারা অন্য দুটি প্রণালীতে জপ অভ্যাস করতে পারে। যা বেশি গুরুত্বপূর্ণ তা হল সাধক জপের সময় যেন মনটিকে তার চেতনা কেন্দ্রে ধরে রাখে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, জপ করা কি না নির্জনে নিঃশব্দে তার নাম করা। এক মনে নাম করতে করতে, জপ করতে করতে তার রূপ দর্শন হয়, তার সাক্ষাৎকার হয়। শিকলে বাঁধা কড়িকাঠ গঙ্গার গর্ভে ডুবানো আছে, শিকলের আরেক দিক তীরে বাঁধা আছে। শিকলের এক একটি পাব ধরে ধরে গিয়ে ক্রমে ডুব মেরে শিকল ধরে যেতে যেতে ওই কড়িকাঠ স্পর্শ করা যায়। ঠিক সেইরূপ জপ করতে করতে মগ্ন হয়ে গেলে ক্রমে ভগবানের সাক্ষাৎকার হয়। শ্রী শ্রী মা সাধনকালে দৈনিক লক্ষ জপ করতেন। ঈশ্বরের নামের কি শক্তি তিনি তা তাঁর জীবনে রূপায়িত করেছিলেন। জপ ও ধ্যান এর মাধ্যমে তিনি দেহ চেতনা হারিয়ে ফেলতেন ও চেতনাতীত অনুভূতি স্তরে উঠতেন। তার উপদেশাবলীতে তিনি বারবার জপের গুরুত্বের ওপর জোর দিতেন। যেমন এক শিষ্য মাকে বলছেন, মা, কুণ্ডলিনী জাগ্রত না হলে কিছুই লাভ হয় না। মা বলছেন, ঠিক বলেছ বাবা, কুণ্ডলিনী ধীরে ধীরে জাগবে। ঈশ্বরের নাম জপ করতে করতে তুমি সবই উপলব্ধি করতে পারবে। তোমার মন স্থির না হলেও তুমি আসনে বসে ঈশ্বরের নাম লক্ষ বার জপ করতে পারো। কুণ্ডলিনী জাগ্রত হবার আগে অনাহত ধ্বনি শোনা যায়, কিন্তু মহামায়ার কৃপা ছাড়া কিছুই করা সম্ভব নয়। কোয়ালপাড়ার এক শিষ্য শ্রী শ্রী মাকে প্রশ্ন করেছিলেন, মা, মন বড় চঞ্চল, আমি কিছুতেই একে স্থির করতে পারি না। উত্তরে শ্রী শ্রী মা বললেন, বাতাস যেমন মেঘকে উড়িয়ে নিয়ে যায়, তেমনি ঈশ্বরের নাম সংসাররূপ মেঘকে নষ্ট করে দেয়।
রোজ পনেরো বিশ হাজার জপ করলে মন স্থির হয়ে যায়। ও কেষ্টলাল, সত্যি এরকম হয়, এ বিষয়ে আমার নিজের অভিজ্ঞতা রয়েছে। প্রথমে তারা এ অভ্যাসটি করুক, ফল না পেলে তারা অনুযোগ করতে পারে। সাধকের উচিত কিছুটা ভক্তির সঙ্গে জপ অভ্যাস করা, কিন্তু তা করা হয় না। তারা কিছু করবে না, কেবল অনুযোগ করবে আর বলবে কেন আমি ফল পাই না। প্রারব্ধ কর্মের ফল ভোগ করতেই হবে, কেউ এর থেকে রেহাই পাবে না। কিন্তু জপ বা ঈশ্বরের পুণ্য নাম বারবার উচ্চারণে ফলের প্রকোপ কিছু হ্রাস পেতে পারে। এ যেন একজনের নিয়তিতে যেখানে পাটি কাটা যাবার কথা, সেখানে তাকে পায়ে একটি কাঁটা ফোটার কষ্ট মাত্র পেতে হলো। শ্রীরামকৃষ্ণের শ্রেষ্ঠ শিষ্যদের অন্যতম স্বামী ব্রহ্মানন্দ জপের ওপর খুব জোর দিতেন। তাঁর এক শিষ্য প্রশ্ন করেছিল, মহারাজ, কিভাবে কুণ্ডলিনীকে জাগানো যায়? মহারাজ উত্তরে বললেন, কোনো কোনো মতে এর জন্য বিশেষ প্রক্রিয়া আছে, কিন্তু আমার বিশ্বাস জপ ও ধ্যানের মাধ্যমেই এ কাজ সুষ্ঠুভাবে করা যায়। এ যুগে জপ অভ্যাসই বিশেষভাবে উপযুক্ত। অন্য সময়ে তিনি বলেছিলেন, জপম জপম জপম। এমনকি যখন কাজ করছো তখনও জপ করবে। তোমার সব কাজকর্মের সঙ্গে ঈশ্বরের নামকে জড়িয়ে রাখো। এটি করতে পারলে সব রকম অন্তর্দাহ ঠান্ডা হয়ে যাবে। ঈশ্বরের নাম জপের স্মরণ নিয়ে বহু পাপী শুদ্ধ, মুক্ত ও দেব ভাবাপন্ন হয়েছে। ঈশ্বরে ও তার নামে গভীর বিশ্বাস স্থাপন করো, জানবে যে এ দুটি ভিন্ন নয়। আমরা এসব উদ্ধৃতি কেন দিলাম? এসবে কি বোঝা যায়? প্রবুদ্ধ সাধকের এইসব কথা থেকে বোঝা যায় যে ঈশ্বরের নামের প্রচণ্ড শক্তি রয়েছে। এই শক্তিতে অবশ্যই বিশ্বাস রাখতে হবে। জপের মাধ্যমে শত সহস্র লোকের আধ্যাত্মিক উন্নতি হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কার্যপ্রণালী। শীঘ্রই হোক আর দেরিতেই হোক, সাধক এই নাম জপের শক্তির দ্বারা প্রভাবিত হবেই। ঈশ্বরের নাম মনে মন্দ চিন্তা উঠতে দেয় না। নিরন্তর ঈশ্বরের নাম জপ ছাড়া সম্পূর্ণ শুদ্ধ জীবন যাপন করা সম্ভব নয়।
আমি আমার নিজের জীবনে প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি। অতএব আমরা যেন নিরন্তর ঈশ্বরের নাম জপ করি। আমাদের দেহ মন যেন শুদ্ধ হয়ে আধ্যাত্মিক স্পন্দনে স্পন্দিত হয়। এই নাম যেন আমাদের বাধা দূর করে দিয়ে আমাদের আত্মাকে বিরাট আত্মার, জীবাত্মাকে পরমাত্মার সংস্পর্শে নিয়ে আসে। আমরা যেন আত্মার সঙ্গীত গাইতে শিখি, যে সঙ্গীত জীবাত্মায় পরমাত্মায় মিলন ঘটায়। কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।